সাহাবী আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা সূরা শিখিয়ে দেন, সূরাতান জামিআ, যেই সূরার মধ্যে আখিরাত এবং দুনিয়ার যা কিছু আছে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এবং সূরাটা ছোট সহজ, আমি যত সহজেই পড়তে পারি এমন দেখে একটা সূরা আপনি আমাকে শিখিয়ে দেন। আল্লাহর রাসূল এই কথা শুনে ওই সাহাবীকে পড়াইলেন। ফাআকরাআহু আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা হাত্তা ফারাগা মিনহা। আল্লাহর রাসূল ওই সাহাবীকে ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরাটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়াইয়া দিলেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় থাকবে সূরা যিলযালের তাফসীর। সূরা যিলযালের তাফসীর। আমাদের আমরা আলোচনা আস্তে আস্তে কেয়ামতের আলামতের দিকে যাব ইনশাআল্লাহ। তো কেয়ামতের কেয়ামত হবে ভূমিকম্পের মাধ্যমে। কিসের মাধ্যমে? ভূমিকম্পের মাধ্যমে। আর এই জিলজাল অথবা জালজালা, এই জিলজাল অথবা জালজালা এর অর্থ হচ্ছে ভূমিকম্প, প্রকম্পিত হওয়া, কেঁপে ওঠা। তো এই সূরা যিলযালের তাফসীর সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা আজকে এই জিলজালের তাফসীরটা চারটি পয়েন্টে আলোচনা করব আপনাদের বোঝার সুবিধার্থে। এক নম্বর পয়েন্ট, এই সূরার শানে নুজুল অথবা সূরা নাজিলের প্রেক্ষাপট। দুই নাম্বার, এই সূরার আরো একটি নাম আছে, এই সূরাকে সূরা জামিআ বলা হয়, সূরা জামিআ ও বলা হয়। তিন নাম্বার, এই সূরার ফজিলত। চার নাম্বার, এই সূরার সংক্ষিপ্ত তাফসীর, এই সূরার সংক্ষিপ্ত তাফসীর। এই চারটি পয়েন্টে আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য সহকারে আলোচনাগুলো শুনবার তৌফিক দান করুক, বলি আমিন। এক নাম্বার, এই সূরার শানে নুজুল অথবা প্রেক্ষাপট, এই সূরাটা কেন, কোথায়, কি কারণে নাজিল হয়েছে? এই সূরা নাজিল হওয়ার কারণ হচ্ছে কাফেররা বিভিন্ন সময় আল্লাহ রাসূলের কাছে আসতো, আসার পরে বলতো, মুহাম্মদ তুমি না বলেছো যে কিয়ামত হবে, কিয়ামত আসবে, কোথায় কিয়ামত দেখি না কেন? টিটকারিমূলক ভাবে কিয়ামত যে আসবে কোনো সন্দেহ আছে? কথা বলেন, কোনো সন্দেহ আছে? কিয়ামত আসবে, এর ভিতর যদি কোনো সন্দেহ থাকে ঈমান থাকবে না, ঈমান থাকবে না। তো কাফেররা আসার পরে আল্লাহ রাসূলকে বলতো, মুহাম্মদ কিয়ামত কোথায়? ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, কিয়ামত কোথায় দেখি না কেন? তারপরে সূরা সাবা উনত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা কাফেরদের বক্তব্যকে নকল করেছেন। আল্লাহ বলেন, ওয়ায়াকুলুনা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। আয়েশা আল্লাহর রাসূলকে, সাহাবাদের কাছে, আল্লাহ রাসূলের কাছে আয়েশা বলতো যে তোমরা যদি সত্যবাদী হও, তোমরা যে প্রতিশ্রুতি দিয়েছো কিয়ামতের, সেই কিয়ামত কখন আসবে বলো আমাদেরকে, কিয়ামত কখন আসবে আমাদেরকে বলো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাফেরদের কথার প্রতি উত্তরে এই আয়াত, এই সূরা যিলজাল নাযিল করে দিলেন। সূরা যিলজাল নাযিল করে দিলেন, অর্থাৎ কম্পনের সূরা, প্রকম্পন হওয়া। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কাফেররা প্রশ্ন করেছে কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহ তাআলা বলে দিলেন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী প্রচন্ড কম্পনের দ্বারা পৃথিবী প্রকম্পিত হয়ে উঠবে তখন কিয়ামত হয়ে যাবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে যা কিছু আছে জমিন সব বের করে দিবে, জমিনের পেটে যা কিছু আছে সব বমি করে বের করে দিবে। কি করে বের করে দিবে? বমি করে। এই গেল সূরা যিলযালের সংক্ষিপ্ত শানে নুজুল, মানে কেন নাজিল হয়েছে। দ্বিতীয় নাম্বার, এই সূরা, এই সূরাকে আবার সূরা জামিয়া ও বলা হয়। সূরা জামিয়া মানে এমন সূরা যেই সূরার মধ্যে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের সমস্ত বিষয়গুলোকে একত্রিত করে দিয়েছেন। বলেন, দুনিয়া এবং আখিরাতের মধ্যে যা কিছু আছে সব বিষয়গুলোকে একেবারে সংক্ষিপ্ত আকারে এই সূরার ভিতরে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আসেন এই সম্পর্কে আমরা একটি হাদিস তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি একটা হাদিস নিয়ে আনছেন। হাদিসটা তিরমিজি শরীফের মধ্যেও আছে, নাসাই শরীফের মধ্যেও আছে, আবার আবু দাউদ শরীফের মধ্যেও আছে। আমরা আবু দাউদ শরীফ থেকে হাদিসটা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহর রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, উতিয়া রাজুলুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের এক সাহাবী আল্লাহর রাসূলের কাছে আসলো। আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আকরিনি, ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর রাসূল, আপনি আমাকে কোরআন পড়া শিখিয়ে দেন, আমি কোরআন পড়তে জানি না, আমাকে কোরআন পড়া শিখিয়ে দেন। আল্লাহর রাসূল বললেন, ফাকাল আলাইহিস সালাম ইকরা সালাসান মিন যাওয়াতি আলিফ লাম রা। আল্লাহর রাসূল ওই সাহাবীকে বললেন, সাহাবী শোনো, কোরআনের মধ্যে যে সমস্ত সূরাগুলো আলিফ লাম রা দিয়ে শুরু হয়েছে, এইরকম তিনটা সূরা তুমি পাঠ করো।
কোরআনে কিছু সূরা আছে দেখবেন আলিফ লাম র, প্রথম আয়াতটাই আলিফ লাম র দিয়ে শুরু হয়েছে। আল্লাহ রাসূল বলেন এই সূরাগুলোর মধ্য থেকে তিনটা সূরা তুমি পড়ো। এখন ওই সাহাবী আল্লাহ রাসূলের কাছে কিছু ওজর পেশ করলেন। ওজর আল্লাহ রাসূলের সাহাবী আল্লাহ রাসূলকে বলতেছেন, ফাকালা কাবিরু সিন্নি, আয় আল্লাহর রাসূল, আমি বৃদ্ধ হয়ে গেছি, ওয়াশতাদ্দা কলবি, আমার কলব শক্ত হয়ে গেছে, আমার মস্তিষ্ক দুর্বল হয়ে গেছে, ওয়াগলুজ লিসানি, আমার জিহ্বা মোটা হয়ে গেছে, সুতরাং আমি এত বড় সূরা পড়তে পারবো না। আল্লাহর রাসূল ওই সাহাবীকে তারপরে বললেন, ফাকারা ফাকারা সালাসান মিন যাওয়াতি হামিম, তাহলে তুমি কোরআনের যে সমস্ত সূরাগুলো হামিম দিয়ে শুরু হয়েছে এইরকম তিনটা সূরা তুমি পাঠ করো। কয়টা সূরা? কোরআনের কিছু সূরা আছে হামিম দিয়ে শুরু হয়েছে। আল্লাহর রাসূল বলেন এই হামিম যুক্ত সূরা তুমি তিনটা পাঠ করো। ওই সাহাবী বললেন ফাকালা মিসলা মাকালাতিহি, একটু আগে যে ওজরগুলো পেশ করছে এই ওজরগুলো আবার পেশ করলেন। আল্লাহর রাসূল আমি পারবো না, আমার বয়স বেশি, আমার দ্বারা সম্ভব না। আল্লাহর রাসূল আরো সহজ করে দিলেন, ফাকালা ইকরা সালাসাম মিনাল মুসাব্বিহাত, আল্লাহর রাসূল বললেন তাহলে কোরআনের ওই সমস্ত সমস্ত সূরা থেকে তুমি তেলাওয়াত করো যে সমস্ত সূরাগুলো সাব্বাহা অথবা ইউসাব্বিহু দিয়ে শুরু হয়েছে, মানে তাসবিহ যুক্ত শব্দ দিয়ে শুরু হয়েছে। কোরআনে এই সমস্ত যে সূরা আছে এই সূরাগুলো থেকে তুমি তিনটা সূরা পাঠ করো। ওই সাহাবী আবার ওজর পেশ করলেন, আয় আল্লাহর রাসূল আমার দ্বারা সম্ভব না। তারপরে ওই সাহাবী আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা সূরা শিখিয়ে দেন, সূরাতান জামিআ, যেই সূরার মধ্যে আখিরাত এবং দুনিয়ার যা কিছু আছে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এবং সূরাটা ছোট সহজ, আমি যাতে সহজেই পড়তে পারি এমন দেখে একটা সূরা আপনি আমাকে শিখিয়ে দেন। আল্লাহর রাসূল এই কথা শুনে ওই সাহাবীকে পড়াইলেন, ফাআকরাআহু আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা হাত্তা ফারাগা মিনহা। আল্লাহর রাসূল ওই সাহাবীকে ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরাটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়াইয়া দিলেন। ছোট্ট একটা সূরা, এমন একটা সূরা আল্লাহর রাসূল আমার জন্য সহজ হয়, ছোট, আবার দুনিয়ার সবকিছু আখিরাতের সবকিছু এটার ভিতরে আছে। দেখেন সাহাবীর কি চাহিদা, মানে ছোট, আমার যাতে কষ্ট না হয়, এবং দুনিয়াতে যা কিছু আছে আখিরাত আখিরাতের যা কিছু আছে সব যেন এটার ভিতরে থাকে, এমন একটা সূরা আপনি আমাকে শিখিয়ে দেন। আল্লাহর রাসূল ওই সাহাবীকে ইযা যুলজিলাতিল আরদু সূরাটা শিখিয়ে দিলেন। তারপরে ওই সাহাবী এখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাযী বা'আসাকা বিল হক, আয় আল্লাহর রাসূল ওই সত্তার কসম যেই সত্তা আপনাকে দুনিয়ার জমিনের মধ্যে সত্য বাণী সহ পাঠিয়েছেন, সত্য কোরআন সহ আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, ওই সত্তার কসম, লা আযিদু আলাইহা আবাদা, এই যে আপনি যতটুকু আপনি আমাকে শিখিয়েছেন এই সূরার মধ্যে আমি বিন্দু পরিমাণও বৃদ্ধি করব না। যতটুকু শিখিয়েছেন ততটুকুই, কমও করব না বেশিও করব না। এই কথা বলে ওই সাহাবী চলে গেলেন। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বলেন, আফলাহার রাইজিল মাররাতাইন। খেয়াল করে আল্লাহর রাসূল বললেন, এই সাহাবী যে গেল এইমাত্র, তো সামনে অন্যান্য সাহাবীরা বসা, আল্লাহর রাসূল বলেন যে এই লোকটি, যে লোকটি আমার কাছে এইমাত্র এই সূরা জিলজাল শিখেছে, এই লোকটি সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর রাসূল বলেন সফল কাম হয়ে গেছে, মানে যদি ঠিকঠাক মতো এই সূরা মতো সূরা অনুযায়ী আমল করতে পারে অবশ্যই তার জন্য সফল কাম, কামিয়াবি। তো এই জন্য এই সূরা আরেকটা নাম জানলাম কি? জামিয়া। এই সূরার আরেকটা নাম জামিয়া, অর্থাৎ এমন সূরা যে সূরার মধ্যে দুনিয়া এবং আখিরাতের সবকিছু আল্লাহ তাআলা সংক্ষিপ্ত আকারে ঢেলে দিয়েছেন। গভীর চিন্তা ভাবনা ছাড়া শুধু বাংলা তর্জমা কইরাই ওই রহস্যগুলো বোঝা সম্ভব। আমার কথা বুঝে আসতেছে? কোরআনের প্রত্যেকটা শব্দ হচ্ছে গবেষণামূলক শব্দ। কি শব্দ? আরে কথা বলেন না, কি শব্দ? কোরআনের প্রত্যেকটা শব্দ গবেষণামূলক শব্দ। তাই শুধু বাংলা তর্জমা করে ওগুলো বোঝা সম্ভব না, গভীর চিন্তা ভাবনার ব্যাপার। তারপরে আমরা দ্বিতীয় নম্বর পয়েন্টে জানলাম এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরা জামিয়া। তারপরে তৃতীয় নাম্বার এই সূরার ফজিলত, এই সূরার ফজিলত সুনানে তিরমিজির দুই হাজার আটশো তিরানব্বই নম্বর হাদিস। আল্লাহর হাবিব বলেন, মান ক্বারা ইযা যুলজিলাত উদিলাত লাহু বিনিসফিল কুরআন। আল্লাহর রাসূল বলেন, এই সূরা জিলজাল যে ব্যক্তি একবার পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে অর্ধেক কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবে। অর্ধেক কোরআনে কত পারা? হতানো হয়। অর্ধেক কোরআনে কয় পারা? পনেরো পারা। একবার এই সূরা পড়লে আল্লাহর হাবিব বলেন পনেরো পারা কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। বাসায় গিয়া ভাত খাইয়া ঘুমাইয়া ঘুম থেকে উঠে তারপরে বললেন। তারপরে আল্লাহর হাবিব বলেন, ওয়ামান ক্বারা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, যে ব্যক্তি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
সূরাটা একবার তেলাওয়াত করবে, উদিলাত লাহু বিরুবিল কোরআন, কোরআনের চার ভাগের এক ভাগ কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাকে দান করবে। কোরআনের চার ভাগের এক ভাগ সাড়ে সাত পারা। কয় পারা? সাড়ে সাত পারা। তার মানে চারবার পড়লে এক কোরআন খতম। কয়বার পড়লে? সূরা কাফিরুন যদি কোনো ব্যক্তি চারবার পড়ে কয় খতম কোরআন? আর কথা কয় না, কয় খতম কোরআন? তারপরে আল্লাহর হাবিব বলেন, ওমান ক্বারা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওমান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ, যে ব্যক্তি সূরা ইখলাস অথবা কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করবে, আল্লাহর হাবিব বলেন উদিলাত লাহু বিসুলুসিল কুরআন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কোরআনের তিন ভাগের এক ভাগ কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাকে দান করবে। তার মানে সূরা ইখলাস যদি কোন ব্যক্তি তিনবার পাঠ করেন, কতবার কত সওয়াব দান করবেন? এক খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা দান করবে। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাহাবাদেরকে জানিয়েছে, ও সাহাবীরা, তুমি কি রাতে প্রত্যেকদিন রাতে এক খতম কোরআন পড়তে অসক্ষম, মানে করতে পারো না? তাহলে তোমাকে এমন একটা আমল শিখিয়ে দেই, এমন একটা আমল শিখিয়ে দেই, এই আমলটা যদি তুমি করো তাহলে প্রত্যেকদিন রাতেই তুমি এক খতম কোরআন পড়ে তারপরে তুমি ঘুমাইতে পারবা। আল্লাহ রাসূলের সাহাবীরা বললেন, ওমা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সেটা কি? আল্লাহ রাসূল বলেন, ইকরা কুল হুয়াল্লাহু আহাদ, তোমরা পড়বা কুল হুয়াল্লাহু আহাদ। কয়বার? কয়বার? সালাসা মাররা, তিনবার পড়বা। কুল হুয়াল্লাহু আহাদ কয়বার পড়বা? আল্লাহর হাবিব বলেন, ঘুমানোর পূর্বে তিনবার কুল হুয়াল্লাহু আহাদ যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক খতম কোরআনের পড়ার সওয়াব আল্লাহ তাকে দান করবে। এজন্য আমলগুলো করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন না, দরকার আছে না নাই? যারা সূরা জিলজাল, তারপরে সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, মুরব্বিরা যারা আছেন পড়তে পারেন না, আমার একটা কষ্ট কি জানেন? আয়েশা আমার কাছে বলে না, হুজুর দেখেন তো আমি সূরা ফাতিহাটা পড়তেছি, একটু শুদ্ধ হয় কিনা, দেখেন তো আমার সূরাটা হয় কিনা। আপনারা যদি আমার কাছে আসেন, আপনারা যদি আমার কাছে সময় দেন, আমি কি সময় না দিয়ে উঠে হেঁটে যাবো বলেন? আমি আমি তো আসছি আপনাদের জন্য। আসবেন, হুজুর আমাকে অমুক সূরাটা একটু শিখিয়ে দেন, সূরা জিলজাল আমরা আশা করি সবাই তো পারি না, পারি তা আসবেন হুজুর আমাদেরকে সূরাটা শিখিয়ে দেন। সূরাটা পারবেন না ইনশাআল্লাহ? আপনারা যদি আসেন আমিও প্রস্তুত ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? কোরআন যারা পড়তে পারেন না আমার কাছে আসবেন, হুজুর আমাকে কোরআন পড়া শিখিয়ে দেন, শিখিয়ে দেবো, সমস্যা কি? কিন্তু আমাদের লজ্জা লাগে। বিষয়টা কি দেখেন, আল্লাহ রসুলের কাছে আগের হাদিস দ্বারা জানলাম, বৃদ্ধ মানুষ, আল্লাহ রসুল আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার কোরআন শিখিয়ে দেন। বড় সূরা পড়তে পারি না, আল্লাহ রসুল তাকে ছোট সূরা শিখিয়ে দিলেন। তো এই জন্য যারা মুরব্বীরা আছেন, যদি কোরআন পড়তে না পারেন আসবেন ইনশাআল্লাহ শিখিয়ে দেবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলি আমিন। তো এই গেল সূরা যিলযালের ফজিলত। যে ব্যক্তি সূরা যিলযাল একবার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে পনেরো পারা কোরআন তেলাওয়াত করার সওয়াব আল্লাহ দান করবেন। তারপরে এই গেল সূরা যিলযালের ফজিলত। চতুর্থ নাম্বার সূরা যিলযালের সংক্ষিপ্ত আকারে তাফসীর করব ইনশাআল্লাহ, একেবারে সংক্ষিপ্ত। সূরা যিলযালের অর্থ কি বলেছিলাম? ভুলে গেছে। সূরা যিলযালের অর্থ কি বলছিলাম? ভূমিকম্প। জিলজাল শব্দের অর্থ কি? ভূমিকম্প। ভূমিকম্পের মাধ্যমে পৃথিবী ধ্বংস হবে, এটাই হচ্ছে শেষ ভূমিকম্প। যেই ভূমিকম্পের মাধ্যমে পৃথিবী ধ্বংস হয়ে যাবে ওই ভূমিকম্পকে বলা হয় জিলজাল অথবা জালজালা। আর এই ভূমিকম্প আসার আগে দুনিয়াতে যত ছোটখাটো, যেমন এক দুই বছর আগে ওই তুরস্কে একটা ভূমিকম্প হয়েছিল, শুনছিলেন না? হ্যাঁ, এই এরকম ছোটখাটো যত ভূমিকম্প হবে এগুলো সব হচ্ছে কেয়ামতের আলামত। সবগুলো কি? কেয়ামতের আলামত। আর বড় ভূমিকম্প যেটা, যেই ভূমিকম্পের মাধ্যমে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ওই ভূমিকম্পের নাম কি? জালজালা। জালজালা। আসেন এই জিলজালের তাফসীরটা সংক্ষিপ্ত আকারে করি। আল্লাহ তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ তাআলা বলেন, যখন পৃথিবী প্রচন্ড কম্পনের দ্বারা প্রকম্পিত হয়ে উঠবে, প্রচন্ড কম্পনের দ্বারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবীর ভিতরে যা কিছু আছে পৃথিবী সব বমি করে ফেলে দিবে, পৃথিবী বমি করে ফেলে দিবে। আচ্ছা বলেন, বমি কি ভালো জিনিস না খারাপ? ভালো না খারাপ? আমরা যদি কেউ খাবার পরে, ধরেন বিরিয়ানি খাইলাম, ভালো খাবার, বিরিয়ানি গরুর গোশত দিয়ে খাওয়ার পরে খাওয়ার একটু পরে বমি করে ফেলাইলাম, এটার কোনো দাম আছে? কথা বলে না, দাম আছে? তো আল্লাহর হাবিব বলেন, তিরমিজির বর্ণনায় আসছে, কিয়ামতের দিন পৃথিবী প্রকম্পন হওয়ার পরে পৃথিবীর পেটের ভিতরে যা কিছু থাকবে, স্বর্ণ রৌপ্য, যত দামি দামি জিনিস থাকবে, সবগুলো পৃথিবী বমি করে ফেলে দিবে। তারপরে এই বমির সামনে তিন শ্রেণীর ব্যক্তিকে আফসোস করতে থাকবে। এক নম্বরে চোর ওই স্বর্ণ রৌপ্য বমি করা স্বর্ণ রৌপ্যের কাছে যাইয়া বলবে, হায় আফসোস, এই বমির জন্য আমি দুনিয়াতে চুরি করেছিলাম, চুরি করার পরে আমাকে হাত কেটে দিয়েছে এই বমির জন্য, এই বমির জন্য আমি চুরি করছি। তারপরে হত্যাকারী আসবে, আসার পরে আফসোস করতে থাকবে, হায় আফসোস, এই বমির জন্য আমি অন্যকে হত্যা করেছিলাম, এই বমির জন্য হত্যা করছিলাম, হায় আফসোস কি করলাম, এখন না জানি এই কিয়ামতের দিন এই আখিরাতে আমার কি অবস্থা। তারপরে আত্মীয় ছিন্নকারী আসবে, আসার পরে আফসোস করতে থাকবে, হায় আফসোস, এই স্বর্ণ রূপার জন্য আমার মায়ের সাথে আমার বোনের সাথে আমি সম্পর্ক ছিন্ন করেছিলাম, আমার আত্মীয় স্বজনদের সাথে আমি সম্পর্ক ছিন্ন করেছিলাম এই সম্পদের জন্য, হায় আফসোস কি করলাম। মানুষ তখন আফসোস করতে থাকবে। বলেন, তখন আফসোস করে কোনো লাভ হবে? কোন লাভ হবে? আল্লাহ মাফ করেন, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক বলে আমিন। তার মানে পৃথিবী প্রকম্পনের দ্বারা, ভূমিকম্পের দ্বারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আর তার পূর্বে যে ভূমিকম্পগুলো হবে ওগুলো সব হচ্ছে কেয়ামতের আলামত। আসেন বুখারী শরীফের এক হাজার ছত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা বিকবজিল ইলম। কিছু কিয়ামতের আলামত বর্ণনা করেছে আল্লাহর রাসূল, ছোট ছোট কিছু কিয়ামতের আলামত বর্ণনা করেছেন। আল্লাহর রাসূল বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত আসবে না, সংগঠিত হবে না, যতক্ষণ পর্যন্ত না দুনিয়ার জমিন থেকে আল্লাহ ইলমকে উঠিয়ে না নেয়। ইলম উঠিয়ে নিয়ে যাবেন। ইলম মানে কোরআন হাদিসের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান দুনিয়া থেকে আল্লাহ উঠিয়ে নিয়ে যাবেন। অন্য হাদিসের বর্ণনায় আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ওয়া ইয়ানতাজিউহু। আল্লাহর হাবিব বলেন, দুনিয়া থেকে ইলমকে আল্লাহ তাআলা টান দিয়ে নিয়ে যাবে, বিষয়টা এমন না, বুঝছেন, ভালো করে বুঝছেন। দুনিয়া থেকে আল্লাহ ইলমকে একেবারে সরাসরি উঠিয়ে নেবে না, কিভাবে উঠিয়ে নেবে? আল্লাহর রাসূল বলেন, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা, আল্লাহর হাবিব বলেন বিকবদিল উলামা, দুনিয়ার জমিন থেকে বড় বড় উলামা ইকরামদেরকে তুলে নিয়ে যাবেন। এই বড় বড় আলেমদেরকে তুলে নিয়ে যাওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়া থেকে ইলমকে উঠিয়ে নিয়ে দেবেন। বুঝাইতে পারলাম? যেমন দুনিয়া থেকে আমাদের পুরা বিশ্বের মধ্যে বলতে গেলে নাম করা একজন আলেম আপনারা চেনেন, হাটহাজারী মাদ্রাসার আহমদ শফি, নাম শুনছেন না আপনারা? আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। এক একটা ইলমের সমুদ্র, ওনারা দুনিয়া থেকে চলে যাওয়া কেমন যেন কিয়ামতের আলামতের ইঙ্গিত দেওয়া, কেয়ামতের আলামতের ইঙ্গিতের গন্ধ পাওয়া যায়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দুনিয়া থেকে চলে গিয়েছে মানে কিয়ামতের বড় বড় আলামতের সমতুল্য। আল্লাহর হাবিব বলেন, দুনিয়া থেকে আলেমদেরকে তুলে নিয়ে যাবেন, এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। তারপরে ওয়াতাকসুরুজ জালাজিল, দুনিয়া কিয়ামতের আগে অনেকগুলো ভূমিকম্প হবে, অনেকগুলো কথা কয় না, কি হবে? ভূমিকম্প হবে, ভূমিধস হবে। ভূমিকম্পের যে বিষয়টা ইনশাআল্লাহ আগামী জুমায় আমরা জানবো।
কোথায় কোথায় ভূমিকম্প হবে এ বিষয়টা আগামী জুমায় জানবো, কিন্তু ভূমিকম্প কেন হবে এ বিষয়টা আজকে জানার দরকার আছে না নাই? ভূমিকম্পগুলো কেন হয় আসেন, আল্লাহ রাসূল একটা হাদিসের মধ্যে বলেন পনেরোটি অপরাধের কারণে, পনেরোটি অপরাধের কারণে ভূমিকম্প, তারপরে বিভিন্ন রকমের কেয়ামতের আলামত, বিভিন্ন রকমের আযাব তোমাদের উপরে আসবে। কয়টি অপরাধ? আরে কথা বলা, কয়টি অপরাধ? পনেরোটি অপরাধ। আল্লাহর হাবিব বলেন, তিরমিজি শরীফের দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর হাবিব এক নম্বরে বলেন ইযা তুখিদাল ফাইউদু আলা, এক নম্বরে গনিমতের মাল, যুদ্ধ লব্ধ সম্পদ ব্যক্তিগত সম্পদে পরিণত হবে। যুদ্ধ করার পরে, প্রতিপক্ষের সাথে যুদ্ধ করার পরে যে সম্পদ প্রতিপক্ষ থেকে হারানোর পরে যে সম্পদ আসে, ওই সম্পদগুলো নিজের সম্পদ মনে করা হবে, মনে করবে সম্পদগুলো আমার বাপদাদার পৈতৃক সম্পদ, আছে না নাই? তারপরে আল্লাহর হাবিব দুই নম্বরে বলেন ওয়াল আমানাতু মাগনামা, আমানতের মালকে, আমানতের সম্পদকে লুটের মালে পরিণত করা হবে, লুণ্ঠন করা হবে। তিন নম্বরে হচ্ছে যাকাতু মাগরামা, যাকাতকে জরিমানা মনে করা হবে। যাকাত দিতে চায় না এমন ব্যক্তি আছে না? এক কোটি টাকা যাকাত, এক কোটি টাকা যাকাত আসছে, এমনও ব্যক্তি দেখছি টাকা আমি আমার সম্পদ যাকাত দিলে কি আর না দিলে বাকি, আছে না এমন ব্যক্তি? আল্লাহর হাবিব বলেন, আচ্ছা বলেন, এই যে আলামতগুলো আমরা আল্লাহ রাসূল যেগুলো আলামতের কথা বলছেন, এগুলো কি সামনে হবে নাকি চলছে এখন? কথা বলেন না, হবে নাকি চলছে? তারপরে চার নম্বরে বলেন ওয়া তুউল্লিমা লিগাইরিদ-দ্বীন, ধর্মীয় শিক্ষাকে অবমাননা করা হবে, কোরআনের শিক্ষাকে ছোট মনে করা হবে, কোরআনের শিক্ষা ছাড়া অন্যান্য শিক্ষাকে প্রাধান্য দেওয়া হবে। তারপরে আল্লাহর রাসূল পাঁচ নম্বরে বলেন ওয়া তা'আর রাজুলু উম্মা, পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে, স্ত্রী বলবে ওঠ, উঠবে, স্ত্রী বলবে বস, বসবে। আল্লাহর রাসূল বলেন স্বামীরা তার স্ত্রীদের কথায় উঠবস করবে। তারপরে ছয় নম্বরে বলেন ওয়া আক্কা উম্মা, মায়ের আনুগত্য ছেড়ে দিবে, অবাধ্য হবে। সাত নম্বরে ওয়া আদনা সাদিকা, আল্লাহর হাবিব বলেন বন্ধুদেরকে কাছে টেনে নিবে এবং ওয়া আকসা আবা, পিতাকে দূরে ঠেলে দিবে। সাত নম্বরে বন্ধুকে কাছে টেনে নিবে, আর আট নম্বরে পিতাকে দূরে ঠেলে দিবে। মনে করেন ঘরের মধ্যে বন্ধুকে নিয়ে রাতের একটা দুইটা তিনটা পর্যন্ত মদ গাঁজা ইত্যাদি নিয়ে আড্ডা দিতেছে, পিতা আসবে, সন্তান এত রাত হয়ে গেছে ঘুমাও নাই, বলবে যাও যাও দূরে যাও। আছে না নাই? আছে না নাই? আমার চেয়ে আপনারা ভালো জানেন। তারপরে এই গেল আট নম্বর। নয় নম্বরে আল্লাহর রাসূল বলেন ওয়াযহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, আল্লাহর রাসূল বলেন মসজিদের মধ্যে হট্টগোল চিল্লাচিল্লি শুরু হবে, এটাও কিয়ামতের আলামত। তারপরে দশ নম্বরে ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, গোত্রের নেতা হবে সবচেয়ে পাপাচার ব্যক্তি।
তারপরে এগারো নম্বরে ওয়াকানা যাইমুল কওমি আরযালাহুম, আল্লাহর হাবিব বলেন সমাজের বিচারক হবে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। তারপরে আল্লাহর হাবিব বলেন ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, আল্লাহর হাবিব বলেন এক ব্যক্তি অপর ব্যক্তিকে সম্মান শ্রদ্ধা করবে ওই ব্যক্তির অনিষ্টতা খারাপি থেকে বাঁচার জন্য। ধরেন আমি ওই ব্যক্তিকে যদি সালাম না দিই, হয়তো আমার পিছনে পিছনে আমার ক্ষতি করতে পারে, আমি যদি তাকে সম্মান না করি হয়তো সে আমার ক্ষতি করতে পারে, এজন্য সম্মান করবে, আল্লাহ রাসূল বলেছেন। তারপরে তেরো নম্বরে ওয়াযহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, নায়ক নায়িকা গায়ক গায়িকা নর্তকী গান বাদ্য বাজনা ইত্যাদির প্রচলন বেড়ে যাবে। তারপর আল্লাহর হাবিব তেরো চোদ্দ নম্বরে বলেন ওয়াশুরিবাতিল খুমুর, মদ্যপান বেড়ে যাবে। পনেরো নম্বরে আল্লাহর রাসূল বলেন ওয়ালানা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, আল্লাহর রাসূল বলেন এই উম্মতের শেষ জামানার লোকেরা তাদের পূর্ববর্তী মনীষীদেরকে লানত দিবে, অভিশাপ দিবে, গালি দিতে থাকবে। বলবে ইমাম আবু হানিফা কি বুঝে, আমি সব বুঝি, কথা বলে। বলবে ইমাম আবু হানিফা কি বুঝে, বলবে ইমাম আহমদ বিন হাম্বল কি বুঝে, ইমাম শাফি কি বুঝে, ইমাম মালিক কি বুঝে, ইমাম ইবনে হিব্বান কি বুঝে, ইমাম মিশকাত কি বুঝে, ইমাম বুখারী কি বুঝে, সব আমি বুঝি। এমন ব্যক্তি আছে না নাই? আরেক ব্যক্তি ওই দিন দেখি বলতেছে বয়ানের মধ্যে, ওই ইমাম আবু হানিফা, ইমাম হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চার ইমামের মাথায় চারটা শয়তান উঠে বসে রয়েছে। এই যে দেখেন আল্লাহ রাসূলের কথার সাথে মিলতেছে নি বলেন? কথা বলেন, আল্লাহ রাসূলের কথার সাথে মিলতেছে নি? এগুলো সব কেয়ামতের আলামত, সব কেয়ামতের আলামত। আল্লাহ রাসূল বললেন, এই যে পনেরোটা কথা বললাম, আল্লাহ রাসূল বলেন এই পনেরোটা বিষয়ের মধ্যে যখন মানুষ লিপ্ত হবে তখন তোমাদের মধ্যে কি পরিমাণ আযাব আসবে শোনো। আল্লাহ রাসূল বলেন, সংক্ষিপ্ত আকারে শেষ করি, কি পরিমাণ আযাব আসবে শোনো। এক নম্বরে ফালিয়ান্তাকিবু ইনদা যালিকা রিহান হামরা, যালিকা রিহান হামরা। এই পনেরোটা বিষয়ের মধ্যে যখন মানুষ লিপ্ত হয়ে যাবে তখন তোমাদের উপরে গরম বাতাস প্রবাহিত হবে, গরম বাতাস প্রবাহিত হবে। এটা এটা হচ্ছে কিয়ামতের আলামত। দুই নম্বরে ঝালঝালা ভূমিকম্প হবে। তারপরে তিন নম্বরে ওয়া খাসফান, ভূমিধস হবে। তারপরে চার নম্বরে ওয়া মাসখান, চেহারার বিকৃতি হবে। দেখবেন নেটে সার্চ দিয়ে দেখতে পারবেন, হ্যালোউইন লিখে সার্চ দিবেন, দেখবেন জিবরা কাইটা দুই ভাগ করে ফেলছে, ঠোঁট কাইটা দুই ভাগ করে ফেলছে, নিজের চেহারাকে বিকৃতি করে ফেলছে, ট্যাটু ম্যাটু আঁকাইয়া দেখেন না কি অবস্থা কিছু লোক। আল্লাহর রাসূল বললেন চেহারার বিকৃতি ঘটবে। তারপরে ওয়াকাসফান, পাথরের বৃষ্টি হবে, পাথরের, এটা হবে খুব ভয়ানক, পাথরের বৃষ্টি হবে। তারপরে আল্লাহর রাসূল বলেন এই আযাবগুলো তো আসবেই। তারপরে আয়াতিন তাতাবাউ কানিজামিন কুতিআ সিলকুহু ফাতাতাবি। আল্লাহর রাসূল বলেন, তারপরে তোমরা একের পর এক এমন আযাবের জন্য অপেক্ষা করবে যে পুরাতন পুঁথির মালা, পুঁথির মালা আমরা তসবিহ পড়ি না, তসবিহ বা পুঁথির মালা ছিঁড়ে যাওয়ার পরে পুঁথির মালাগুলো টাস টাস করে যেমন পড়ে যায়, আল্লাহর রাসূল বললেন একের পর এক আযাব গজব তোমাদের উপর আসতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। তো এই এখন বিষয় হচ্ছে কিয়ামতের যে আলামতগুলো, এগুলো সব সংঘটিত হবে কাদের উপরে জানেন? নিকৃষ্ট ব্যক্তিদের উপরে। কাদের উপরে? আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওই বড় বড় কেয়ামতের আলামতগুলো যাতে আমাদেরকে আল্লাহ না দেখে, আল্লাহর কাছে দোয়া করি, বলি আমিন। তো এই জন্য এই গেল সূরা যিলযালের সংক্ষিপ্ত তাফসীর, সূরা সূরা যিলযালের সংক্ষিপ্ত তাফসীর।